আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবায়েদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আইপিএস এর প্যাকেজ। যে প্যাকেজটি সামনে দেখতে পাচ্ছেন এটি সুদূর ব্রাহ্মণবাড়িয়া থেকে তারেক হোসেন স্যার আমাদের কাছে অর্ডার করেছেন। স্যারের চাহিদা ছিল চার থেকে পাঁচটি ফ্যান এবং পাঁচ থেকে সাতটি লাইট, সাথে অনু রাউটার চালাবেন এবং আইপিএসটি যেন পিওর সাইন ওয়েভ টেকনোলজি সমৃদ্ধ হয়। তাই স্যারের চাহিদার কথা মাথায় রেখে আমরা স্যারকে দিয়েছি exide ব্র্যান্ডের স্টার এগারোশো পঁচিশ নয়শো ওয়াট সমৃদ্ধ একটি আইপিএস, যে আইপিএসটি পিওর সাইন ওয়েভ টেকনোলজি সমৃদ্ধ আইপিএস। এবং এই আইপিএস এর সাথে আমরা ব্যাটারি হিসেবে রেখেছি বাংলাদেশের বিখ্যাত ব্র্যান্ড রহিমআফরুজ ব্র্যান্ডের R T B two hundred tall tubular battery. Viewers, এই আইপিএস এর কম্বিনেশনটি খুবই সুন্দর হয়েছে। যে মেশিনটি আমরা এটার সাথে রেখেছি এটি exide ব্র্যান্ডের পিওর সাইন ওয়েভ টেকনোলজি সমৃদ্ধ আইপিএস, নয়শো ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস। এই আইপিএসটি হচ্ছে একেবারে লেটেস্ট টেকনোলজি তৈরি করা, কারণ এই আইপিএসটিতে গুরুত্বপূর্ণ ফিচার হচ্ছে এটা ডুয়েল স্টেজে চার্জিং করে, অর্থাৎ দুইটা স্টেজে আপনার চার্জকে অ্যানালাইসিস করে এই মেশিনটা আপনার ব্যাটারিকে চার্জ প্রদান করবে। এবং এই মেশিনটি হচ্ছে লো ভোল্টেজেও কাজ করে, অর্থাৎ যখন আপনার ভোল্টেজ কম থাকে, কিছু আইপিএস আছে লো ভোল্টেজে চার্জ দিতে পারে না, কিন্তু এই আইপিএসটি লো ভোল্টেজও ভালো পারফর্ম করে। এবং এই আইপিএসটিতে ম্যানুয়াল মেন্স বাইপাস ফেসিলিটি রয়েছে। আপনাদেরকে একটু ক্লিয়ার করি, ম্যানুয়াল মেন্স বাইপাস কি জিনিস। আইপিএস এ যদি কখনো প্রবলেম হয়, সেই আইপিএস এর যে আউটপুট থাকে এগুলো বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে আপনি আইপিএস এর প্লাগ খুলে ডাইরেক্ট করতে হয়। কিন্তু যদি মেন্স বাইপাস ফেসিলিটি থাকে, পিছনে একটি বাইপাস সুইচ দেওয়া আছে, আপনি জাস্ট সুইচটাকে বাইপাস করে দিলে আইপিএস এর ভিতর দিয়ে বাইপাস দিয়ে আপনার কারেন্ট সাপ্লাই দিতে থাকবে, অর্থাৎ আউটপুটে যে ডিভাইসগুলি চলতেছিল এগুলো আবার কারেন্ট থেকে সুন্দরভাবে চলতে থাকবে। ভিউয়ার্স, এই ছিল আইপিএস এর গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এই আইপিএসটিতে বিক্রয় পরবর্তী অফিসিয়াল দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এক্সট্রা ফাইভ ইয়ার্সের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। ভিউয়ার্স, যে ব্যাটারিটি আমরা পাশে রেখেছি এটি হচ্ছে জার্মান প্রযুক্তিতে তৈরি রহিমআফরুজ ব্র্যান্ডের আর টিবি টু হান্ড্রেড ব্যাটারি। এই ব্যাটারিটি দুইশো এম্পিয়ার আওয়ারের ব্যাটারি এবং যেহেতু পিওর সাইন ওয়েভ টেকনোলজি সমৃদ্ধ আইপিএস এর সাথে আমরা tall tubular battery দিয়েছি, আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি পাঁচ থেকে সাত বছর খুব সুন্দরভাবে আপনি চালাতে পারবেন। ভিউয়ার্স, এই ধরনের আইপিএস এর প্যাকেজ যারা ক্রয় করতে চাচ্ছেন দেশ কিংবা প্রবাস থেকে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে এই ধরনের পণ্য আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং সরাসরি আমাদের শোরুম থেকে এসে দেখে শুনে বুঝে আপনার চাহিদা অনুযায়ী আইপিএস নিতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহারা ট্রপিক্যাল সেন্টার, লিফটের ছয়, সপ্তম তলা, সাত নম্বর দোকানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুসারে যে কোনো ধরনের আইপিএস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, যারা আইপিএস সম্পর্কে জানার জন্য আমাদেরকে কল দেন, অবশ্যই সকাল দশটা থেকে রাত দশটার ভিতরে কল দেওয়ার চেষ্টা করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।